Good morning everyone, welcome to Arka Entertainment. এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি জাস্ট চিকেনটা নিয়ে এলাম, কারণ হচ্ছে কি আজকে চন্দ্রানী আসছে আমার বাড়িতে, তো তাই ভাবলাম যে ওর জন্য কিছু রান্না করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। তো এখন আমি যাচ্ছি মাংসটা বানাতে, জানি না কেমন হবে, সবাই খাবে তারপর বলবে, তারপর জানতে পারবো। চেষ্টা করবো যাতে মাংসটা খুব ভালো হয়। অবশ্যই চন্দ্রানীর জন্য বানাচ্ছি, ভালো তো হতেই হবে। তো চলুন দেখা যাক কতদূর কী করতে পারি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাংস ম্যারিনেশনের জন্য আমি সব ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। তো যেগুলো দিচ্ছি, তো প্রথমে এটা আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বাটা দিচ্ছি। তারপর যেগুলো ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো আমি একটু বলে নিচ্ছি। দই আছে যেটা আমি এখন দেবো। এবার হচ্ছে গিয়ে আদা রসুন বাটা আছে, ধনেপাতা বাটা আছে, কাজু কিশমিশ মগজদানা পোস্ত আমি একসাথে বেটে রেখেছি, ওটাও দেবো। কাঁচা পেঁয়াজ কাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওটাও দেবো। এগুলো দিয়ে একসাথে মাংসটাকে মেখে রাখলে খেতে খুবই সুস্বাদু, এবং মাংসটাতে যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা হচ্ছে সেই জন্য মাংসটা খুব নরমও হবে আর টেস্ট হবে, এটুকু গ্যারেন্টি। এবার এটাকে আমি আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন সব জিনিসগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মেখে দু ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেবো। আপনারাও এই প্রসেসটাই ফলো করবেন, তাহলে দেখবেন মাংসটা নরমও হয়েছে এবং খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাংসটা ভালো করে মাখা হয়ে গেছে। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে দু ঘন্টার জন্য, আমি আগেই বলেছি দু ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিতে হবে এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়েছে। এবার আমি আস্তে আস্তে পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মাংসটা ম্যারিনেট করা ছিল সেটা আস্তে আস্তে এটার মধ্যে দিয়ে দেবো। এবার এখানে আমি সব মাংসগুলো কড়াইতে দিয়ে নিয়েছি। তো এবার এটাকে ভালো করে নেড়ে নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
একটা জিনিস বলে রাখি, আমি কোনো জল এখনও অবধি ইউজ করিনি। চিকেনের যে জলটা আছে সেটা দিয়ে মাংসটা এখন কষা হচ্ছে। আর এখনই কিন্তু স্মেলটা এত সুন্দর এসছে, এখনই খেতে ইচ্ছা করছে। এখন আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার এখানে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা বেরোচ্ছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা থেকে খুব ভালো করে তেল বেরিয়ে এসছে এবং গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। তো কষাটা মোটামুটি ফুল ডান। এবার আমি এটার মধ্যে ধনেপাতা বাটা, কাজু কিশমিশ বাটা, টক দইয়ের যে ব্যাটারটা ছিল সেটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটার মধ্যে একটুখানি পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবার এখানে আমি পরিমাণ মতন বাটার দিয়ে নিচ্ছি। বাটার দিলে গন্ধটাও খুব সুন্দর হবে এবং টেস্টটাও খুব ভালো এনহ্যান্স করে যায়। এখন আমি এটার মধ্যে <clears throat> চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। যে যার প্রয়োজন মতন ঝালটা দিয়ে নেবেন।
এটাকে ঢাকা মাখা দিবি?
মাংসটা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব।
Here is the thing.
আপনারা দেখলেন রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট। তো এবার গিয়ে খাওয়ার পালা। চন্দ্রানীরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, খেতে হবে। তাই মাকে বলেছি তাড়াতাড়ি খেতে দিতে। অ্যাজ ইউজুয়াল আমি খিদে সহ্য করতে পারি না। তো এখন যাব খেতে, গিয়ে দেখি কার কেমন লাগলো। মাকেও বলেছি খেয়ে বলতে কেমন লেগেছে। চন্দ্রানী তো অবশ্যই বলবে, আমিও খেয়ে বলবো কেমন লেগেছে। তো চলুন গিয়ে খাওয়া যাক।
বসে গেছি আমরা। This is the gravy, guys.
দারুণ
কিছু বক্তব্য আছে
দারুণ হয়েছে,
অর্ক?
হুম, ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে, এক্সেলেন্ট, রেস্টুরেন্ট ফেল।
দারুণ রান্না করেছিস।
স্পিচলেস, আমি তো স্পিচলেস।
জোরে বল।
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ।
তো সবার খাওয়া দাওয়া ডান। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Thanks for watching, keep supporting us, thanks once again.